পড়বে ওসমান গনির কবর গুম্বুজ নাই ভাই কোন গুম্বুজ নাই খালি পাথর দিয়ে একটু চিহ্ন করে রাখছে ভিতরে একটা পাথর সেই পাথরের গায়ে খোদাই করে লেখা আছে ওসমান গনি আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ গানিয়ন ও আন্তমল ফুকার আমি আল্লাহ হলাম ধনী পৃথিবীর সবাই হলো ফকির রাসুল বলেছেন ইল্লাহ ওসমান ও গানিয়ন সাহাবিরা বলে রাসুল আল্লাহ আল্লাহ ওসমানকে জ্ঞানী ডিগ্রি কেন দিল আল্লাহ রাসুল বলতেছেন তাহলে শোনো একদিন মসজিদ নবির মধ্যে আমি বসে আছি এমন সময় ক্ষুদার তুলোকে সবার বলে ইয়া রাসুল আল্লাহ যদি পারেন তো আল্লাহর আমাকে একটু সহযোগিতা করেন সঙ্গে সঙ্গে নবী জুব্বা তুললেন গরিব সাহাবি তাকে দেখে ক্ষুদার জ্বালায় নবী পেঠে পাতর বান্ধে বসে আছেন সাহাবি যখন যাবার চাই রাসুল বললেন কোথায় যাবে বলে হুজুর আমার তো আপনি বেশি গরিব আমি তিন দিন হলে না খাইয়া পেটে পাথর বান্ধি নাই কিন্তু আপনি পেট পাথর বান্ধে যখন বসে আসেন আপনি আমাকে কি দিবেন রাসুল বলে আমি দিবার পারলাম না বরং তোমাকে এমন একজন ব্যক্তির কাছে পাঠাবো যে গেলে তোমাকে অনেক কিছু দিয়ে দিবে যাও ওসমানের কাছে যাও নবীর কথা মতো গরিব সাহেব ওসমান গনির দরবারে কাছে সন্ধ্যার সময় সন্ধ্যার সময় গিয়া থেকে গনির ঘরে একটু আলো বেশি হয়েছে ওসমানগণি সলতে টাইনা টাইনা ঘরের আলো কমাইতেছে গরিব মনে মনে কয় আমি যতই গরিব হয়ে আর চাইতে বেশি আলো আমার ঘরে জ্বললেও আমি কোনোদিন আলো কমাই না এত কীরপনের কীরপন সামান্য আলো বেশি সে আলোটাই না কমায় ই আমার কিছুই দিবে না নবীর কাছে গিয়ে বলে রাসুল আল্লাহ আপনি দিবার না ঠিক আছে কিন্তু এমন কীরপনের কাছে আমার কেন পাঠাইছেন রাসুল বলে তুমি কি তোমার অহবের কথা কইছো বলে যা দেখলাম অহবের কথা বলার সাহস পাই নাই নবীরাগ করে বলেন আবার যাও পরদিন সকালবেলা ওসমানগুনির দরবারে গরিব সাহাবি গিয়া দেখে ওসমান ওসমানগুনির যেই বালিশে মাথা দিয়ে ঘুম পাড়ে ওই বালিশের কোনা ফাইটা সামান্য তুলা ঘরের মধ্যে পড়ছে ওসমান ওসমানগণির তুলাটা খুঁটায় খুঁটায় বালিশের খোলের মধ্যে ঢুকায় হঠাৎ নাকের নিঃশ্বাসে একটা তুলার ফুরাঙ্গি উড়ে যাচ্ছে ওসমান ওসমানগুনি ওইটা দুই লোক দেখ করে ধরে আবার বালিশের খোলের মধ্যে ঢুকাই বেশি ঘরে পড়ে আমি ফেলা দিব এমন কীরপনের এ আমার কি দান করবে নবীর কাছে গিয়ে বলে রাসুল আল্লাহ হুজুর আপনি দিবার পারেন না ওই কীরপনের কাছে আমার কেন পাঠাইলেন রাসুল বলে তুমি কি তোমার অভাবের কথা কইছো বলে বলার সুযোগ পাইনি নবীর করে বলেন আবার যাও পরদিন সকালবেলায় নবীর কথায় গরিব সাহেব ওসমান গনির দরবারে সে দেখে ওসমান গনি খালি গায়ে বসে আস কি গায়ে কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখে কোলার মধ্যে কোলের মধ্যে একটা পাঞ্জাবি সেই পাঞ্জাবি আবার আলগা করছে কয়েক জায়গায় পাঞ্জাবি ছিঁড়ে গেছে ওসমানগুনি নিজের হাতে পাঞ্জাবিতে তালি দিবে এই পাঞ্জাবি সিলাই করবে এই কারণে সুয়ের মধ্যে সুতা ঢোকাবার চাই কিন্তু চোখের পাওয়ার নিজের হাতে সর্বপ্রথম যদি কোরআন শরীফ লেখছে তার নাম কি গনি জের জবরনাথ সব সবকিছু ঠিক মতো দেওয়ার কারণে তার চোখের পাওয়ার একটু কমে গেছে যার কারণে সুঁয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না সুই ধরে এইরকম সুতা এদিক দিয়ে যায় এদিক দিয়ে যায় শরীফ মনে মনে কয় এরকম হাজার জুব্বা কিনা গনি গায়ে দিবার পারবে আর নিজে যখন পারবে না দর্জির কাছে দিবে কি কিরপনের কিরপন নিজেই করবে কিন্তু সুয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না গরিব সাবি রাগ করে বলে ওসমান ভাই আসসালামু আলাইকুম কখন আইসেন বলে এই দিয়ে যাচ্ছিলাম আপনি সুয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছেন আমি একটু ঢোকায় দেই ওসমান গুনি বলে ভাই তাহলে তো উপকার হয় এর গরিব সাবি সুঁইটা নিয়ে মাত্র সুতা ঢোকায় দিছে ওসমানগুন ঠপ করে হাত ধরছে গরিব বলে আমার হাত ধরলেন ফেন বলে তুমি আমার শুয়ের মধ্যে সুতা ঢুকায় আমাকে সিলা পাই যাবি সেলাই করার সুযোগ করে দিলে এর বিনিময়ে তুমি কি চাও গরিব মনে মনে করে যে দেখা তিনবার দেখছি এর মতন কিরবন দুনিয়াতে নেই কি দিবে গরিব রাগ করে বলতে যে হাত খালি ছাড়ে দেন আমি চলে যাই ওসমানগুনি বলতে যে ভাই যান এত বড় গোবার করেছ তোমাকে খালি তো যাবার দেবো না বলো তুমি কি চাও গরিব বলতেছে আমার কোনো কিছু দরকার নাই ওসমানগুনি ডাকতে বলে ম্যানেজার ম্যানেজার বলে হুজুর মানে ডাকলেন কেন বলে ডাকার কারণ হলো এই ব্যক্তি আমার সেরা পাঞ্জাবের সিলাই করতে গিয়া আমার সুয়ের মধ্যে সুতা ঢুকায় দিছে এর বিনিময় একশো উঁকে দিয়া দা। গরিব বলে হুদুর কি কইলেন এই সামান্য সুয়ের মধ্যে সুতা ঢুকাই দিলাম তার কারণে একশো উঠ দিবেন ওসমান ম্যানেজার এই গরিব ভাইকে দুইশো দিয়ে দাও গরিব বলে হুজুর কি বলেন সামান্য সুয়ের মধ্যে সুতা ঢুকাইলাম দুই উঠ দিবেন ওসমান বলে ম্যানেজার ফার্মে কত উঁট আছে বলে দুই হাজারের বেশি বলে সব উঁট আমার ভাইকে দিয়ে দাও গরিব চিল্লায় বলে হুজুর আর বাড়াবেন না আর বাড়াবেন না সামান্য সুয়ের মধ্যে সুতা ঢুকাইলে আপনি আমার দুই হাজারের বেশি উঠ দিবেন কেন তাহলে পরপর তিনবার আমি কি দেখলাম ওসমান বলে ভাই কি দেখছ বলে প্রথম দেখছি ঘরে আলো বেশি বলে আলো আপনি সলতে টাইনা টাইনা ঘুমাইলেন তারপরে দেখলাম আপনি বালিশ তুলা তুলে পড়ে গেছে ওই তুলা খুঁড়ে খুঁটো বালিশের খোলের মধ্যে ঢুকালেন তারপরে দেখলাম সেনা পাঞ্জাবি সেলাই করবেন কিন্তু সুয়ের মধ্যে ছুতা ঢুকাবার পারতেছেন না ওসমান কান্দের বলে ভাই তুমি তিনবার যে দেখেছ তার নাম হলো দুনিয়া তুমি তিনবার জেইটা দেখেছো দেখেছ তার নাম কি আর তোমার যে দুই হাজার উট দিলাম এইটা হলো রাত কারণ দুনিয়ার আলোর ওসমানের দরকার নাই দুনিয়ার ভালো মানুষের দরকার ওসমানের নাই এই দুনিয়ার ভালো জুব্বার দরকার ওসমানের নাই ওসমান হলো আখের রাতের কাঙ্গাল তোমাকে দুই হাজার উঠ দিয়ে ওসমান আখের রাতে পাবার আসা ধরে বলেন না সোহান আল্লাহ এখন বলেন অর্থমন্ত্রী হিসাবে হৎ ওসমান কেমন ছিলেন জোরে বলেন নবী ডাক ওসমান তোমার ভাই আজকে তিন দিন হলে না খেয়ে আছে এত সম্পদ আল্লাহ তোমাকে দান করেছে সেখান থেকে তোমার ভাইকে তুমি কিছু দিয়া দাও ওসমান বলে বলে হুজুর আমার কোনো আপত্তি নাই এমন দেওয়া দিব আর যেন কোনো দিন না খেয়ে থাকা না লাগে জোরে কর না আল্লাহ নবী খুশি হয়ে বলেন এই আজকের দিনে বসে থাকে নামাজ পড়ো আজকে বসে থাকে নামাজ পড়ো নামাজ শেষ হলে ওসমানের বাড়ি যাবে এমন দেওয়া দিবে আর না খেয়ে থাকা লাগবে না সঙ্গে সঙ্গে গরিব সবই ছোট বাচ্চার মতন কানতেছে আল্লাহ রাসূল বলে নামাজ শেষ করে ওসমানের বাড়ি যাওয়ার কথা শুনে কান্দ খেন বলি ইয়া রাসূলুল্লাহ আর স্টাইন ওবি সবরি অসলাহ ইনাম্লাহ নামাজ পড়তে পড়তে আমার ইমান এমন পর্যায়ে গেছে ইয়া কানা আবুদু আর ইয়া কানা স্টাইন যদি সাহায্য লাগে একমাত্র কার কাছে যাবো দরকার হলে না খাইয়ে মরে যাবো কিন্তু যতক্ষণ আমার ইমান বলবে দিবার পারবে ততক্ষণ আমি আল্লাহ ছাড়া কাছে ওসমানের যাব না কথাটা খেয়াল করছে যতক্ষণ আমার ইমান বলবে যে আল্লাহ আমার দিবে আপনাকে ইমান কি কয় ভারত যদি আমাদের অনেক বোমা মারে যে কিছুদিন হলে ভারতের কয়েকটা পাতি নেতা চিল্লা চিল্লি করতেছে আজকে আমার ফেসবুকে দেখলাম ওরা নাকি বর্ডারের দিকে গাড়ি নিয়ে আসতেছে অস্ট্রেলিয়া নিয়ে দেখেন আজকে আপনার তো মুরব্বী মানুষ ছেলে ফেলে যারা তারা মাঝে মাঝে ফেসবুকে দেখে আজকে দেখলাম যারা শত শত গাড়ি বাংলাদেশের বর্ডারের কাছে আসতেছে ওই হাসিনা রক্ষা করার জন্য গোটা বাংলাদেশটাকে এরা শেষ করে দিবি জয় শ্রীরাম করছে আর সামনের দিকে আসতেছে আমি কইলাম মালওয়ানের যা তোরকে পাওয়ার যে আমি নিজের চোখে দেখছি আমি কাজীপুর পরে সর্বতী গাড়ি থেয়া নদীর ওই পারে আমার মাঝ না বাড়ি মাহফিল আমাকে বললো হুতোর গাড়ি তো আপনার ওখানে যাবে না নৌকা যাওয়া লাগবে এমন একটা বড় নৌকা একাশো যাত্রী নৌকার ভিতরে নৌকা যখন নদীর মাঝখানে এমন সময় আসমানে কালো ম্যাক করে একটা বাতাস শুরু হলো যেই বাতাস শুরু হলো ওই নৌকার মধ্যে দুইটা হিন্দু ছিল দরে ওখান কি ছিল ওই দুটা হিন্দু আমার কাছে আসলো আজকে হুজুর আসমানে কালো ম্যাক করে যে বাতাস শুরু হচ্ছে কিছু করেন আমি কলাম কি করবো ভাই বলে হুজুর আজান দেন আমি কলাম কে রে ভগবানের সাত তোরা মুসলমানে আসান কেমনি বুঝি হুজুর আমাদের বাড়ি হলো মুসলমান এলাকা এরকম বিপদ যখন আসে আমরা ভগবান ভগবান করে মুখের ফ্যানটা তুলি কাম হয় না কিন্তু ওই মসজিদের মত আজান দিলে কুমার যায় দুইবার দিলে ভালো হয় হুজুর আজান দেন হুজুর আমি হুজুরকে ভগবান ঠিক কর হুজুর ভগবান করু দিল সব জাগাত ভগবান জাগাত আর মুসলমানের আল্লাহ হলো সব জাগাত জোর করো ঠিক কেনা তোরা ভগবানের জাগা ছাড়ে আল্লাহর জাগাতে আসলে ফেরত যাওয়ার পারব তাহলে আসিয়া দেখ তাহলে আসিয়া দেখ সিলেটের শাহজালাল গৌর গোবিন্দকে সেইভাবে তাড়াইছে আশা করা যায় বেশি বকবাস করলে ভারতেও মুসলমান বাংলাদেশেও মুসলমান পাকিস্তানেও মুসলমান সব মুসলমান একত্র হয়ে পৃথিবীর মানচিত্রে কোনো মালোয়ান থাকবে না ধরে কোনো কথা দেখে তোদের গোষ্ঠী লীল্লাহে তাকবীর ওদের গোষ্ঠীর নাম হলো নমরুদ জোরে নাম কি নমরুদ খালি বারবার বলে ইব্রাহিম যে আগুন জ্বলাছি রে যে আগুন জলাছি খালি একবার তাকে দেখতো তুই পড়া মাত্রই সাই ইব্রাহিম নবী একবারও তাকায় না আল্লাহ কয় ইব্রাহিম এতবার নমরুদ তাকাবার কয় তুই একবারও তাকাস না কেন ইব্রাহিম বলতেছে হাসবি আল্লাহ নিম আল অকিল মাওলা আল মৌলা অনিম আল্লাহ আল্লাহ আমি তোমার দিকে তাকে আছি আমি তোমার দিকে তাকে আছি আল্লাহ আমি আগুনের দিকে তাকানার টাইম পাচ্ছি না আল্লাহ কে এতবার যখন বলতেছি একবার তাকা ইয়ান ইমানের চোখে দেখে আগুনের চূড়াকে আল্লাহ শান্তির বাগান বানায়া তো ভারতের হিন্দুরা তখন আমার পারবনিক বোমা মারবি মনে করেন মানল বেমানত থাকা মানল বাংলাদেশে পড়েই মিষ্টি তরমুজ হয়ে গেল আচ্ছা আমাদের জাতির পিতার জন্য যদি আগুনের সেই লেলিহান শান্তির বাগান আল্লাহ বানাবার পারে তাহলে মালওয়ানের বাচ্চাদের পারমাণবিক বোমাকে আল্লাহ তরমুজ বানাবার পারবি মানে মাটি যেই পড়েছে তরমুজ বোমা পরে তরমুজ হলো আমাকে অনেক সন্তানের তরমুজ খাবার পাচ্ছে না বাড়ির থেকে বটি চাকু যা যায় আর খাচ্ছে কাটতি আর খাচ্ছে দূর থেকে দূরবীন যন্ত্র দিয়ে অনুবীক্ষণ দিয়ে দেখবি কে রে হামরা মান্য বোমা এরা কাটিয়া খায় আরে ভগবানের জাত এরা হলো আল্লাহর দল দরেখান কথা ঠিক কিনা তাহলে আশিয়া দেখ আমি কইছি কমেন্টে তোমরা বর্ডার খুলে দাও বর্ডার খুলে দাও খালি ঢুকুক শাহজাল আল ইয়ামিনের বংশধরকে দেখে দেখ দরেকন কথা ঠিক কিনা খাজা এর পরে পিতি রাজ্যে হারে পলিয়া গেছে দরেকন কথা ঠিক কিনা এই সারা মালওয়ানের জাতেরা বোঝে না যে আল্লাহর জাতির কি ক্ষমতা তাহলে আশা দেখ রে পাগলার আশিয়া দেখ কি মনে করতেছেন জীবন দিব কিন্তু মালওয়ানের কাছে আমরা ইমান দিব না ধরে কোন কথা ঠিক কিনা মরে গেলে সে মরে না আবু সাইদ মারা গেছে আপনার বলেন তো মরছে মরেনি আমার এক চাচত ভাই ছেলে হয়েছে আমার এক ভাই যান আপনি হুদুর মানুষ একটা ভালো নাম রাখেন তো আমার ছেলের নাম ভালো আমি বললাম তোমার ছেলের নাম রাখো আবু সাহিদ যেই কে আবু সাঈদ কি খুশি ভাই আমার মনি নাই আমার ভাই ছেলের নাম তো আবু সাহিদ আমার পাড়াতে আরও তিনটা ছেলে জন্মিছে সবার নাম তো আবু সাহেব আমি বাড়ি কেড়ে পাকলা আরো আছে তো মুগ্ধ আছে ইয়ামিন আছে ওই নাম তো না যে কয়টা ছেলে জন্মিচ্ছে সবগুলার নাম হচ্ছে আবু সাহিদ আমার এক খালা তো খালার তার মেয়ের আবার একটা মেয়ে হয়েছে কয় বাবা তুমি তো আলেম মানুষ একটা মেয়ের ভালো নাম বলো তো আমি বললাম খালা একটা ভালো নাম আছে হাসি না সেই কে হাসি না খালা কে তুই আলেম না জালেম আমি তোকে বললাম একটা ভালো নাম তো আর তুই হাসি না কস এই তুই জানিস না একটা খুনি আমি তখন বললাম আল্লাহ রে হকের পক্ষে যারা জীবন দিয়েছে তারা কোনোদিন মরে না আর হাসিনা বেঁচা থাকতো মরে গেছে মানুষের অন্তর থেকে জোরে কোনো কথা ঢেকছে না কি মনে করতেছে আল্লাহ কোরআনে বলেন একটা জিনিস খেয়াল করবেন আমি আপনাকে শেরপুর কম আজ করছে বহু আজ করছি আমাকে তুলে দেয় রাত সাড়ে নয়টায় ও আশেষ বারোটায় কিন্তু আজকে আমার তুলেই দিছে এগারোটায় এই জন্য কেউ যাচ্ছে কেউ উঠতেছে কেউ হাঁটতেছে আমি কোনো কথাই বলতেছি না যা পারিস করতরা তোরা কারণ টাইম মতো তুলে দেয়নি এ আব্দুর রহমান আমার দাওয়াত দিয়েছে দুই তারিখের ধরে কোন কয় তারিখের কথা কর না কেন ভাই ওর কাছে একটা কাগজ আমি দাওয়াত গ্রহণ করছি দুই তারিখের দাওয়াত এখন ঘড়ির দিকে তাকে দেখেন তিন তারিখ এখন আপনারা কন দুই তারিখের দাওয়াত দেয় তিন তারিখে খাটাই লেওয়া ঠিক আছে তো এই ধরনের কেউ যদি যান চলে যান চলে ফায় একটা মাইফিউল করছে মাহফির হবে দোসরা ডিসেম্বর দোরেখান কথা ঠিক কেনে বারোটার পরে তিসরা ডিসেম্বর হচ্ছে মন চাই চলে যান তো আপনার যত চলে যাবেন আমি তত তাড়াতাড়ি শেষ করে পারবো জনগণ করো লুকুটে গেছে আমার কি দোষ না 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 যাচ্ছে তো ওই যে দেখেন অন্য কাজে যাচ্ছে কেরে ভাই দানে রে পিছনে দাঁড়ান দাঁড়িয়ে আছেন খালি আপনি কোরআনের মাহফিলে বসেন এই মাহফিল আপনার জান্নাতের সাক্ষী হবে খালি বসে দেখেন দাঁড়িয়ে থাকলে কাম হবে না ভাই বসেন যারা উঠে চলে গেছে চলে গেছে সিটা পাতান বেশিক্ষণ রাখা যায় না বাতাস দিল আর উড়ে যায় জোরে খান কথা ঠিক কি না আপনারা দানা দানি বান্ধব বসেন তো আমি যে আলোচনাটা করতেছি একটু মনোযোগ দর্শনেন সাহাবি বলতেছে আর রাসূলুল্লাহ যতক্ষণ আমার ইমান বলবে আল্লাহ আমাকে দিবে আল্লাহ আমাকে দিবে ইয়া কানা বুধু কানাস্তাইন আমি গোলামি করি কার তাহলে সাব কার কাছে যতক্ষণ আমার ইমান বলবে আল্লাহ আমাকে দিবে দরকার হলে না খাইয়া মরে যাব কিন্তু আল্লাহ ছাড়া ওসমানের কাছে আমি যাব যাবার কইসে কে নবী নবী যাবার কইসে কে আর আল্লাহ কি কয় আরদি ইল্লা পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রেজিকের ব্যবস্থা আল্লাহ করেনি আপনারা বলেন তো নব্বই ভাগ মুসলমানের দেশে একদম বাদে এই মিথ্যা শিক্ষা তারা দেয় তাদেরকে সরকার মাস গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন দেয় আর জারি আর এই বাহুদাল্লি মোদ থাকি এই মাদ্রাসায় তারা শিক্ষা দেয় এদেরকে সরকার একটা টাকাও দেয় না আপনার বলেন তো যে সরকার প্রাইমারির দাম বুঝলো হাফিজি মাদ্রাসার দাম বুঝলো না এই সরকার মরে গেলে কোন আলেম তার জানাজা করা যাবে না জোরে কোন কথা বলে কথা বলা লাগবে ভাই না কি বুঝতেছেন আকডুম বাকডুম দিয়ে জানাতে হবে তাহলে আল্লাহ হকবার ঠিক থাকি ভিতরে একটাও দোয়া চলবি না জোরে কোনো কথা দেখতে আমি আগে খোঁজ নেই জানাজা তো আমাকে বহু লোক করবার কয় আগে যাই আমি শুনি কে ভাই এই ব্যথা কোন দল করছে

কি মনে করতেছেন নব্বই মুসলমানের দেশে প্রাইমারি সরকারি বেতন পায় আর হাবি মাদ্রাসার জন্য চাঁদা তুলে চলান লাগে কি আগামীতে আমরা কোরআনের বাংলাদেশ দেখব সব প্রাইমারিকে একদম বাকদমকে কবর দিয়া জালিকাল কিতাবুল আরাই বাপি হুদাল্লিল মুতাকিন কোরআনের শিক্ষা সর্বোত্তম দেওয়া হবে জরে কোন কথা ঠিক কিনা আপনার ছোট বাচ্চাকে আগম না দিয়ে কোরআনে শিক্ষা দেন দেখবেন ছেলের পরিবর্তন ছেলে বাপক সালাম দিচ্ছে আসসালাম আলাইকুম আলাইকুম বাপ কয় কে বাতান হুদুর শিক্ষা দিচ্ছে বাড়ির যে বাপক সালাম দিয়ে মুসাফা করবার আর প্রাইমারিরা সালাম শিক্ষা দিচ্ছে খাড়া হয় পেশাব করে জিজ্ঞাসা হয় বসিস না কেন তোর স্যার তোকে শিখাইনি কেমনি পেশাব করা লাগে ও কাই সাজে কি কন প্রাইমারি পেশাবখানার যদি আমার সারই খারাপ হয় পেশাব করে আজকে সেই স্কুলের অবস্থা দেখেন আর এই মাদেশার খবর দেখেন একটু মনোযোগ দা শুনবেন সঙ্গে সঙ্গে নবী বললেন আজকে নামাজ দেরিতে হবে আজকে নামাজ দেরিতে হবে ওই দুর্বল সাহাবের কথা শুনে নবী বললেন আকামত হয়ে গেছে তারপরও নামাজ দেরিতে হবে এখান থেকে বোঝা গেল ইমাম ইচ্ছা করলে নামাজ কোনোদিন আগেও পড়াবার পারবে তাই বলে অক্তে রাখে না কোনো আগেও পড়াবার পারবে আবার কোনোদিন দেরিও করতে পারবে জোরে এখন ঠিক কিনা কিন্তু বাংলাদেশের ইমামেরা যদি একটু দেরি করে দেখবেন শেষে মুসল্লি আইসে ইমাম সাহেব দিন একটু ওয়াস একটা পয়েন্টের উপর আর এক মিনিট লাগবে কয় মিনিট ওই ঢুকেই হুজার কি আপনার কি সময় কেন নেই ইমাম সাহেব বলতেছে আমার ভুল হয়ে গেছে ভাই আজকের মতো এখানে আলোচনা সমাপ্ত করা হলো ওই শালা সবার শেষে আসে আগে নামাজ পড়ে বাড়ির যাবে ওই মসজিদের মধ্যে ঘড়ি দেখে ওই বাজারে চা খাবার গেলে একবার ঘড়ি দেখে না দরে কোন কথা কথা বলেন এরকম মুসল্লি আছে না নাই আর ইমাম গুলা মসজিদের মুসল্লির যা কাল তাই সেই মোতাবেক কাম করে আল্লাহ নবী বলেন আজকে নামাজ দেরিতে হবে এই বলে নবী মেহরাব থেকে ওই দুর্বল সাহাবির দিকে যখন পা বাড়াইছে মেহরাব থেকে নবী ওই দুর্বল সাহাব মসজিদ নয় বিশাল মসজিদ ওই মেহরাব থেকে দুর্বল সাহাবির দিকে যখন যাবার চায় এমন সময় আইন মন্ত্রী ওমর আল্লাহ নবীর সামনে বলতে রাসুল আল্লাহ হুজুর আপনার জুতার আল্লাহর আরও ধন্য হয়ে গেছে সেই নবী দুর্বলের কাছে কেন যাচ্ছেন বরং আপনি হুকুম করেন অক্স্যাং দোলা করে ধরে এনে আপনার সামনে হাজির করতেছি আপনার কি বুঝতে পারছেন আমি কি কইলাম যে হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরো ধন্য হয়ে গেছে আপনি কেন চাপেন আপনি হুকুম দেন ওকে এরকম আপনার সামনে বসাচ্ছি। আল্লাহ রাসুল বললেন কথা বলো সামলে কথা বলো আমি নেতা যা করব সেটাই তোমাকে মানা লাগবে আল্লাহ কোরআনে বলেছেন আমার নবী যেটা করবে মা তাকুম রসুলুফা হুদহু অমা নাহাকুম আনহু শান্ত আমি নবী যাবার চাচ্ছি আর তুমি কেন তাকে আমার কাছে আনবার বলতে চাচ্ছ তোমার দুই সোখদা দুর্বল দেখতেছো ইয়েন জুরুবি ইল্লাহ নুরের সত্য একবার দেখো তো ওখানে কে বসে আছে সোনার লগান নাহে হ্যাঁ দুই দুর্বল বসে আছে একবার দুই চোখ বন্ধ করে অন্তর শক্কুদের তাকে দেখো তো এই মালটাকে না লক্ষণ আজকে আপনার দুই শোধটা দেখতেছেন এমপির বাড়ি পুড়িয়া দিল এমপির হরিণ খালু খেরে পাগলা দুনিয়ার বাড়ি পুড়িয়া দিছে মরার পরে ওর উপর কি হবি একবার চিন্তা করো একবার চিন্তা করো বাংলাদেশের একটা মিলিক লীগ বললে একটা লোক ইনালিল্লা পায় না সব লোক আলহামদুলিল্লাহ কয় কোন কথা আপনার বলেন তো কোনো মানুষ মরে গেলে জনগণ যদি আলহামদুলিল্লাহ কয় এটা কি কষ্টে কয় না খুশি হয়ে কয় তোরা এমন কি অকাম করলি যে মরে গেলে মানুষ ইন্নালিল্লা না কয় আলহামদুলিল্লাহ কয় অন্তরের চক্ষু দিয়ে তাকায় দেখেন দুনিয়ার বাড়ি যখন মরার পরে কবরের খবর কি হবে একটা বার মুসলমানের চিন্তা করার দরকার আছে না কিন্তু ডাক কবর মাঝে যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিচাইতে সব এ মুরব্বি দেয় দেয় মুরব্বি দেখেন দেখেন কবরের কথা হচ্ছে আহ ডানে কবর বামে কবর সবাই বলেন ডানে কবর বামে কবর নিচে কবর আছে যে ওপর দিকে চাইয়া দেখো মাসের ছাউনি দিছে খে রাসূল বলে অমর দুই চোখ না দেখে চোখ বন্ধ করে দেখো চোখ বন্ধ করে কি দেখবেন চোখ বন্ধ করলে তো আমরা দেখ পারবাই না হুদুর এটা আমার ভাষা আড়াই টাকা খরচ করে তৈরি করছি হুজুর দোয়া করেন আমি বললাম ভাই এটা বাড়ি না হুজুর এটা আমার বাসা চোখ খুলে দেখতেছে বাসা যদি বলেন চোখ বন্ধ করো একটা বার চোখ বন্ধ করো ও যখন চোখ বন্ধ করছো আর কানের কাছে আমি বলতেছি এ দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর যাইতে হবে অন্ধকার কব দেখি চোখের পশমের তলতে পানি আসছে কে কান দিস কে না হুজুর এটা আমার বাসালয় তাহলে এইটা কি বলে এই পারে তোর বসত বাড়ি ওই পারে তোর বাসা এই দুনিয়ার বাড়ি হলো বসত বাড়ি কিছুদিন আপনি বসত করতে পারবেন কিন্তু চিরস্থায়ী থাকতে পারবেন না মুসলমানের আসল বাড়ি হলো জান্নাত জোরে কান কথা ঠিক কি না আল্লাহর বান্দারা আমাদের আসল বাড়ি জান্নাতে যেটা আমরা যাবার চাই একটু মনোযোগ দর্শনেন সঙ্গে সঙ্গে হজরত মোর চোখ বন্ধ করে ওই দুর্বল সাহাবির দিকে তাকাইছে চোখ বন্ধ করে অন্তর চক্ষু দিয়ে যখন তাকায় ওমর ফারুক কাঁপতে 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 ঠাস করে পড়ে যায় ওমর ফারুক আর থাকতে পারে না ওমর ফারুক যখন পড়ে গেছে সাহাবিরা বলতেছে আর রাসুল আল্লাহ হজ তোমার কি দে কেমন করে পড়ে গেল রাসুল বলতেছেন কি দেই কেমন ভাবে পড়ে গেল আমি বলবো না কে মনে পরে উমরের হুঁশ উমরের মুখ থেকে তোমরা শুনে নিও ধরে কান সোহান আল্লাহ আমার কথাকে বুঝতে পারতেছেন এরকম দেখে কাঁপতে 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 ঠাস করে পড়ে গেছে তো সাহাবেরা বললেন ইয়া রাসুল্লাহ ওমর ফারুক কি দেখে পড়ে গেল রাসুল বললেন আমি বলবো না কারণ আমি তো আর দেখিনি দেখছে কে এই তো সারা জীবন ব্যবসায় থাকবি না হুঁদ যখন ফিরে পাবে তখন তোমরা জিজ্ঞাসা করো এমন কি উমর দেখলো যে এটা দেখার পরে এমন করে পড়ে গেল আজকে আপনার চোখ বন্ধ করে দেখেন সবাইকে বলতে যে চোখ বন্ধ করে দেখেন আকদম বাদম ঘোড়াডম সাজে ঢাকড লোক ঝাঁজর বাজে এই মিথ্যা শিক্ষার জন্য সরকার হাজার হাজার কোটি টাকা বাজেট করে আর এই কোরআনের হাফিজ মাদ্রাসার জন্যে সরকারের বাজেট একটা টাকাও নেই কারণ কি চোখ বন্ধ করে দেখেন দেখেন তো কেবারে দেখেন না কেরে এই ছেলেরা চোখ বন্ধ কর দেখা যায় না আপনি মনে হয় পড়েনি ভাই পড়ছে আমরা ছোটবেলা পড়ছি একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নিত্র একে কি চন্দ্র পক্ষ কয়েকটা আলো পক্ষ অন্ধকার পক্ষ আর তিনে তিনে হল নিত্র নিত্র মানে শোক তাহলে আপনার দুই শোক বন্ধ করে দিলি দেখতে পাচ্ছেন না তার মানে কি হাইরে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ গান শোনেন আপনারা হাই কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ আমি একটা গান গাবো কি মন খারাপ করতেছেন ওটা বসা না করে একটু মনোযোগ মনোযোগদের শোনেন কানার ভাগ্যে ধন মিলে না